ইউনিয়ন নাগরিক আরো সাহি মহল্লা ছাত্র জীবন ছাত্র যুব সংসদ এবং শাহী এই কবরস্থান কমিটি আরো আরো অনেক সামাজিক প্রতিষ্ঠান যারা সামাজিক কার্যক্রমে জড়িত তার একসাথে আমরা গ্রহ নিত্য নতুন কর্মসূচি আছে উদ্বোধন করলাম আর আমরা আমাদের দেশ জলবায়ু পরিবর্তন হচ্ছে এখানে আসলে আমাদের এই গরমের তীব্রতা অনেক বেশি এখন মানে এত গরম তো কখনো ছিল না এগুলির কারণ হচ্ছে যে আমাদের গাছপালাগুলি ব্যাপকভাবে মানে মানে উজার করা হয়েছে

এই গাছটা মানে আরো দুই তিন মাসের মধ্যে এটা একটা অবস্থানে চলে আসবে তারপর এটাকে যত্ন নিতে হবে এটাকে আশেপাশে যারা থাকবে গাছ লাগাবো এই পাশের বাড়িওয়ালা বা এই যে যারা দোকানদার আছে ব্যবসায়ী আছে তারাও যেন একটু খেয়াল রাখে যাতে গাছটা যেন নষ্ট না হয় আমরা সবাই চেষ্টা করব যার যার অবস্থানে থেকে অন্ততপক্ষে এই মৌসুমে অন্তত পাঁচটা করে হলে গাছ লাগে তাহলে অন্ততপক্ষে আমরা যদি এক একজনের এক এক দায়িত্ব নিই লক্ষ লক্ষ গাছ লাগানো হয়ে যাবে আমাদের এলাকা সবুজ হবে এই এলাকায় মানে এই যে আমাদের যে মানে ইয়া বায়ু দূষণ আমাদের এলাকার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এখানে এমনি ধোঁয়া ধুলার অভাব নেই এখানে মানে এর জন্য গাছের পরিমাণ অনেক বেশি হইলে আমাদের জনস্বাস্থ্যের জন্য অনেক উপকারী হবে আমরা চেষ্টা করুন সবাই যেন এইভাবে গাছ লাগাই যায় ধন্যবাদ সবাই